হৃৎপিণ্ডের অসুস্থতায় কি কি ধরনের ভয়াবহতা হতে পারে?
আপনি যদি খেয়াল করেন যে আমরা একটা ওয়ার্ল্ড সার্ভে যে জরিপগুলো দেখা গেছে, সেগুলোতে দেখা গেছে যে পৃথিবীতে যতগুলো মানুষ মারা যায় তাদের 1/3 মৃত্যুর কারণ হলো হৃদরোগে মারা যাচ্ছে।
জি। জি। জি।
ইভেন বাংলাদেশের ক্ষেত্রে আমাদের যে সার্ভে, সেটাতেও এই সংখ্যাটা প্রায় শতকরা 34 জন হৃদরোগে আক্রান্ত, যারা মৃত্যুবরণ করতেছে টোটাল মৃত্যুর মধ্যে 34% হলো হৃদরোগী।
জি।
এবং এটা আমরা সিডিসি আমরা বলি, যেটা আমেরিকান খুব ভালো গবেষণা সংস্থা, তাদের জরিপে দেখা গেছে পৃথিবীতে প্রায় 20 মিলিয়ন মানুষ, ওভার 20 মিলিয়ন, অর্থাৎ 2 কোটি উপরে মানুষ যারা মৃত্যুবরণ করতেছে তাদের মধ্যে হৃদরোগী পাওয়া যাচ্ছে।
অনেক বেশি।
এবং বাংলাদেশে এই সংখ্যাটা আপনি ইন্টারেস্টিং, আপনি যদি চিন্তা করেন আপনি অবাক হয়ে যাবেন যে যারা মৃত্যুবরণ করতেছে 2021 সালের সার্ভেতে এই সংখ্যাটা আসছে 2,73,000 যারা মৃত্যুবরণ করছে এক বছরে হৃদরোগী। তো এখান থেকে আমরা একটা ভয়াবহ একটা চিত্র পাই যে মানুষ এতগুলো মৃত্যুবরণ করছে শুধুমাত্র হৃদরোগের জন্য। তো সেই অর্থে আমাদের এই বিষয়ে সচেতনতা, আমাদের জানাটা আসলে খুব বেশি গুরুত্বপূর্ণ মনে হয়।
জি, অনেক ধন্যবাদ। তার মানে আমরা এটা বুঝতে পারলাম যে হৃদরোগ যদি সময় মতো ডায়াগনোসিস করা না হয় এবং যথোপযুক্ত চিকিৎসা না করা হয়, সেটার পরিণতি হিসেবে বা ভয়াবহতা হিসেবে মৃত্যু ঝুঁকি অনেক বেশি। এবং আপনি বলেছেন যে মৃত্যুর কারণগুলোর মধ্যে বিশ্বের সার্ভে, বাংলাদেশের সার্ভে অনুযায়ী হৃদরোগে মৃত্যুবরণ করা রোগীর সংখ্যা আসলে উল্লেখযোগ্য এবং সেটা অনেক একটি ভয়াবহ রূপ।